প্রতিষ্ঠাকালীন সভাপতি, মুক্তাগাছা উপজেলা যুব মহিলা লীগের। আমি আনন্দমোহন বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি এবং বর্তমানে আমি ময়মনসিংহ সুপ্রিম ল কলেজে অধ্যয়নরত আছি। আর আনন্দমোহন কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা অবস্থায় আমি ছাত্র রাজনীতি থেকে ছাত্র রাজনীতিতে জড়িত সম্পৃক্ত হই। এবার আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা নিয়ে মুক্তাগাছার আনাচে কানাচে ইউনিয়ন থেকে পৌরসভা, পাড়া মহল্লায় ঘুরে বেড়াচ্ছি। মুক্তাগাছার সম্মানিত নাগরিকবৃন্দ বয়স ও শ্রেণীভেদে কন্যা সমতুল্য স্নেহ বোনের মতো আমাকে গ্রহণ করেছেন এবং ইতিমধ্যেই খুবই অল্প সময়ে আমি মুক্তাগাছা জনগণের মাঝে জায়গা করে নিয়েছি এবং আমি একজন স্ট্রং ক্যান্ডিডেট হিসেবে সকলের কাছে আলোচিত। এত কিছু কিছু মানুষ আমার ক্ষতি করার হীন চেষ্টায় মগ্ন হয়ে উঠেছেন এবং রাজনীতিতে প্রতিহিংসা প্রতিদ্বন্দ্বিতা আছে, সেই জায়গা থেকে কিছু গোষ্ঠী এবং কিছু মহল আমার পিছনে লিপ্ত আছেন এবং তারা আমার এই নির্বাচনের কাজকে বানচাল করার জন্য এবং আমার এই নির্বাচনটাকে নষ্ট করার উদ্দেশ্যে আমার পিছনে কিছু অশ্লীল এবং নোংরা খেলায় লিপ্ত হয়েছে। আমার প্রাক্তন স্বামী খায়রুল ইসলাম মনির, যাকে আমি ডিভোর্স প্রদান করেছি অনেক আগেই, এবং তার সাথে আমার দেনমোহর অপহরণ, নারী নির্যাতনের মামলা দায়ের করেছি কোর্টে। সেই মামলায় সে কিছুদিন আগে জেল থেকে বের হয়েছে এবং মামলাগুলো বিচারাধীন অবস্থায় রয়েছে। আমার নির্বাচনে অংশগ্রহণকে কেন্দ্র করে গোটাকয়েক মহল ডিভোর্সকৃত প্রাক্তন স্বামীর সহযোগিতা নিয়ে বাংলাদেশ যুব মহিলা লীগ সভাপতি মহোদয় আলিয়ারা আমাদের ডেজি সরোয়ার আপা এবং শারমিন সুলতানা লিলি আপার কাছে কিছু বিভ্রান্তমূলক তথ্য দেন এবং সেই তথ্য মোতাবেক তারা আমাকে বহিষ্কার ঘোষণা করেন। সেই বহিষ্কারের চিঠি হাতে আসার পর থেকে আমি খুবই মনোক্ষুণ্ণ হই, কারণ একটা মেয়ে মানুষ রাজনীতিতে যখন আসে তখন নানা রকম প্রতিবন্ধকতা তৈরি হয় এবং আমি মুক্তাগাছা উপজেলা যুব মহিলা লীগের একজন প্রতিষ্ঠাকালীন সভাপতি হিসেবে মুক্তাগাছার নারীদেরকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে অনেক কাজ করে গেছি। ইতিমধ্যে আমার সংগঠন খুবই সুসংগঠিত, যেটা অনেকের কাছে হয়তো হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার মেয়েরা ঘর থেকে বাইরে বের হয়েছে এবং স্বচ্ছ এবং সুন্দরভাবে রাজনীতির সাথে সম্পৃক্ততা হয়েছে। যারা সবসময় আমার কাছে পাশে আছে এবং ছিল এবং আগামীতে ইনশাআল্লাহ আশা করি থাকবে।
তারা আমার বিরুদ্ধে এই বানোয়াট তথ্য দিয়ে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করান। শুধু তাতেই এই মহল, চক্রান্তকারী মহল ক্ষান্ত হন নাই, এতে এরা কেউ শান্ত না হয়ে বিভিন্নভাবে কিছু আপত্তিকর এবং ছবি ভিডিও আপলোড করেছে, যে আপত্তিকর ছবি আমি নই এবং ভিডিওগুলোর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। যে মদ্যপান অবস্থায় যে ছবিটি দেওয়া হয়েছে সেই ছবিটি তামিল একটি তামিল তামিল দেশের একজন মেয়ে, সে ভিডিও সেই ভিডিওটা ফেসবুকে অলরেডি আছে, আপনারা দেখে নেবেন। আমি আমার সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছেন এবং যারা সামনে উপস্থিত সম্মানিত আছেন, আপনাদের সকলকে আমি অবগত করেছি, আপনারা সকলকে এই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওটি একটি তামিল তামিল একটি মেয়ের ভিডিও এবং যেটা ইয়াবা সেবনকারী একটা ছবি প্রদান করেছে, সেই ছবির সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই এবং ওই ছবিটা আমিও নেই। আমার তারপরেও কিছু ফেসবুক মাধ্যমে আমার নামে এই ছবিগুলো দিয়ে এবং এই ভিডিওগুলো দিয়ে অপপ্রচার চালাচ্ছে যে মুক্তাগাছা যুব মহিলা লীগ নেত্রী এই সমস্ত আপত্তিকর ঘটনার সাথে জড়িত, সে মদ্যপান করে, ইয়াবা সেবন করে এবং বিভিন্ন অশ্লীল কাজের সাথে জড়িত, সেই সমস্ত অপপ্রচার চালিয়ে যাচ্ছে গোটা কয়েক মহল। এবং সেখানে কিছু অনলাইন সাংবাদিকরাও জড়িত রয়েছেন এবং সেই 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 মোতাবেক ডিভোর্সকৃত যে প্রাক্তন স্বামী রয়েছেন খায়রুল ইসলাম মনির, আমরা যেহেতু নারী, আমাদের সব থেকে নিরাপত্তা আশ্রয়স্থল হচ্ছে আমাদের ঘর, সেটা আমাদের বাবা মা, তারপর আমাদের স্বামী। একটা মেয়ে যদি স্বামীর কাছে নিরাপদ না থাকে, সমাজে আসলে এর থেকে দুঃখজনক, এর থেকে বেদনাদায়ক আর কিছু হতে পারে না। তো আমি যখন তার ঘরের স্ত্রী ছিলাম, সেই স্ত্রী থাকা অবস্থায় আমার অজানা এবং আমি সেই সম্পর্কে জানি না, আমার আমি বেডরুমে থাকা অবস্থায় সে বিভিন্ন রকমের ভিডিও করে, সেই ভিডিওটা আমার অজানা সূত্রে করে, সেই ভিডিওটাও সে তার কাছ থেকে গোটা কয়েক মহল সংগ্রহ করে এবং এগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে আমার মান সম্মান হানি, আমার সামাজিক, আমার অর্থনৈতিক, আমার মানসিক বিভিন্ন ক্ষয়ক্ষতি তারা করে যাচ্ছে। আমি ভিডিও ছবি সংগ্রহ করেছে যেটা একেবারেই পারিবারিক। আমি ইতিমধ্যে মুক্তাগাছা থানায় আজকে সকালে গিয়েছিলাম এবং একটি সাধারণ ডায়েরি করেছি। খুবই দ্রুত সময়ের মধ্যে আমি বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলেছি। আমি আইসিটি এবং সাইবার ট্রাইব্যুনালে মামলা দায়ের করিব। সেই সাথে আমি আমাদের এসপি মহোদয় আছেন, ডিবির প্রধান আছেন, যারা আছেন আইনের সাথে যারা সম্পৃক্ত আছেন, অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি সকলকে অবগত করেছি, সকলের কাছে আমি আবারও যাব এবং আমি খুবই দ্রুত সময়ের সময়ের মধ্যে যারা ফেসবুকে অপপ্রচার চালিয়ে যাচ্ছে আমার বিরুদ্ধে গোটা কয়েক মহল, সেই অপপ্রচারকারীদের বিরুদ্ধে আমি রীতিমতো কিছুটা পদক্ষেপ নিয়েছি। যেহেতু আজকে শুক্রবার আমাদের কোর্ট কাচারি বন্ধ রয়েছে, হয়তো রবিবার সম্ভবত আমি একটা মামলা দায়ের করব এবং প্রস্তুতি নিয়ে যাচ্ছি। আমি আপনাদের বোনের মতো, সন্তানের মতো। আমার একটি ছোট মেয়ে আছে যার বয়স ছয় বছর। আমি করজোড় করে আপনাদের কাছে মিনতি করি, আমার এই চরম বিপদের মুহূর্তে সত্য প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাকে এবং এইসব এই এই মিথ্যা অপবাদ থেকে বের হয়ে আসতে সহযোগিতা করবেন।